Dressing room থেকে হোটেল রুম, মাঠ থেকে মাঠের বাইরে, বাইশ গজ বা ফুটবল, নাঈম শেখ আর আফিফ হোসেইনের দুষ্টু মিষ্টি আড্ডা চলতেই থাকে। মানিকজোড় বা অন্তরঙ্গ বন্ধু যাকে বলে, নাঈম আর আফিফ যেন ঠিক তাই। অনূর্ধ্ব উনিশ দল থেকে দুজনের বন্ধুত্বের শুরু, আন্ডার নাইনটিনের বিভিন্ন সিরিজ থেকে বিশ্বকাপ, সবখানেই একসাথে নাঈম আফিফ। টিমমেট থেকে আফিফ নাঈম একে অন্যের রুমমেট, সেটা ফ্র্যাঞ্চাইজি থেকে জাতীয় দল, সবখানেই। আফিফের ইন্টারন্যাশনাল ডেবিউ দুই হাজার আঠারো সালে হলেও নিয়মিত খেলেন দুই হাজার উনিশ Zimbabwe Afghanistan tri nation series থেকে। নাঈমের ডেবিউ ঠিক এর পরের ভারত সিরিজ থেকে। এরপর টানা দুই আড়াই বছর টাইগারদের টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য ছিলেন আফিফ নাঈম। ঢাকা লিগেও কয়েক বছর ধরে একই ক্লাবের হয়ে খেলেন আফিফ নাঈম। আর এই bpl তো দুজনের দল একটাই, খুলনা টাইগার্স। দুই বন্ধুর দোস্তি দেখা যাচ্ছে মাঠে দলের জয়ে। এই bpl প্রায় তিনশো রান ওপেনার নাঈম শেখের ব্যাট থেকে, মিডল অর্ডার ব্যাটার আফিফের ব্যাটে প্রায় দুইশো। মাঠের বাইরের বন্ধুত্ব মাঠেও কাজে লাগছে, বিগ হিটিং থেকে শুরু করে বিভিন্ন অনুশীলন তারা একই সাথেই করেন।
একসঙ্গে থাকে সবসময়, মানে ওদের ফ্রেন্ডশিপটা খুবই চমৎকার এবং দে are very helpful. মানে কার ব্যাটিংয়ে কী হচ্ছে, কে কী ভুল করছে কিংবা কী ভালো করা দরকার, ওদের ভিতরে ডিসকাশন হয়। ওরা দেখবেন একসাথে প্র্যাকটিসও করে, মানে আপনি দেখেন যে ওরা রেঞ্জ হিটিংয়ের প্র্যাকটিসটা ওরা একসাথে করে।
Afnan Piyal, Jamuna sports.